আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি আতিকুল ভাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সবাই ভালো আছেন। আজকে কিন্তু আরেকটা মোটরসাইকেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইলাম। সবাই কিন্তু জানেন যে আমি জাপানি বাইকের ভিডিওটা বেশি করে থাকি, কিন্তু আমার এক কাছের এক বড় ভাইয়ের রিকোয়েস্টে আজকে ওনার একটা হিরো স্প্লেন্ডার ইন্ডিয়ান বাইকের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। ভাইদের আগে এই গাড়িটার মালিক যিনি, উনি বলতেছে এই গাড়িটা আমি বিক্রি করে ফেলবো, তাহলে একটু ভাই আপনি যদি ইউটিউব চ্যানেলে আমার এই গাড়িটা বিক্রি করে দেওয়ার মতো ব্যবস্থা করতেন তাহলে আমি একটু খুশি হইতাম। তখন ওনার রিকোয়েস্টে জাস্ট আমি এই গাড়িটার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যাই হোক, যারা ইন্ডিয়ান তৈল সাশ্রয় হিরো স্প্লেন্ডার বাইক কম দামের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যেহেতু সেকেন্ড হ্যান্ড পুরাতন গাড়ি কম বেশি টুকটাক কাজ থাকবেই, যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার পরে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে গাড়ির কাগজপাতি গাড়ি চালাবেন, চালিয়ে যদি দেখেন না গাড়িটা মোটামুটি চলে, কাগজপাতি ভালো আছে, তারা অবশ্যই গাড়িটা নেবেন। এবং গাড়িটার প্রাইসটা কিন্তু আমি অবশ্যই বলে দিব, ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে একটু দেখবেন। আর এই ভিডিওর মাঝেই কিন্তু আমি গাড়ির বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আমাদের প্লাস একটা অভিজ্ঞতা গাড়ির বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলবো। যারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন এবং কি যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা যারা এখন তিনি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে করে রাখবেন। যাই হোক, গুরুত্বপূর্ণ কথা বলতে এই বাইকটা কিন্তু জনপ্রিয়তা একটা বাইক, তোল সাশ্রয় হিরো স্প্লেন্ডার। আর এই বাইকটা কিন্তু ঢাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, দশ বছরের কাগজ করা, নতুন করে কাগজপাতি আর আপডেট করতে হবে না। যেহেতু অ্যানালগ নাম্বার দশ বছরের কাগজ, দশ বছরের পরে কিন্তু নতুন করে আর নাম্বার করতে হয় না। এই গাড়িটা টিপটপ কন্ডিশনের মধ্যে ভালোই আছে, রানিং সেকেন্ড হ্যান্ড বাইক। কিন্তু আমি বাইকটা চালাইছি, তাতে বুঝতে পারলাম যে বাইকের মধ্যে কিছু কাজ কাম আছে। আর যারা বিশেষ করে দামি বাইক কিনেন এবং কি যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা শখ করে কিন্তু বাসায় দেখা গেছে আপনার ছেলেদের অথবা ছোটো ভাইদের অথবা ফ্যামিলির যে কোনো লোকেদের জন্য কিন্তু দুই লাখ আড়াই লাখ টাকা দামের গাড়ি কিন্তু আপনারা কিনে দিয়ে থাকেন শখের বিষয়। দেখেন, একটা গাড়ি কিনা কিন্তু কোনো ঘটনা না, এবং কি অনেকেই আছে পরিশ্রমের টাকা দিয়ে কিন্তু বাইক কিনে দেন, কিন্তু বাইকের কিছু বিষয় আছে, মেজর বিষয়, যেগুলা আপনার একটু গুরুত্ব সহকারে ফ্যামিলির লোকজন যাদের গাড়িটা কিনে দিবেন তাদের একটু মেনটেন করার জন্য বলবেন। সেই বিষয়টা হলো, যেমন অনেকে F Z R one five অথবা Suzuki G X R, Suzuki Monotone অথবা অ্যাপাচি আরটিআর গাড়ি দেখা যায় যে বর্তমানে অনেক ছেলেপেলে রাস্তাঘাটে চালায়, তারা কিন্তু দেখি গাড়ির মধ্যে কিন্তু কিছু কিছু মেন যে জিনিসগুলা সেগুলা খুলে ফেলে দিয়ে গাড়িটা মডিফাই করে। যেমন বিশেষ করে কোন জিনিসগুলা আপনি গাড়িতে খুলবেন না, যেটা নাকি আপনার জন্য পুরো একটা সেফটি। গাড়ির সেফটির কথা বাদ দিয়ে দিলাম, গাড়ি চলে গেলে গাড়ি পাওয়া যাবে, কিন্তু একটা গাড়ির একটা বিশেষ জিনিস যেটা নাকি আপনাকে পুরো সেফটি দিয়ে রাখবে, এই জিনিসটা যদি গাড়ির মধ্যে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবন চলে যেতে পারে, ঠিক আছে? সেই কোন জিনিসটা যে গাড়ির সাথে গুরুত্বপূর্ণ একদম, আপনি ড্রাইভিং করবেন, ওই ড্রাইভিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা বিশাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জিনিসটা বিশেষ করে বাড়িতে কোনো বাইক থাকলে ওই বাইকের মধ্যে যদি এই জিনিসটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই জিনিসটা লাগিয়ে নেবেন, কারণ এটা কিন্তু গাড়ির তো সেফটি, গাড়ির চেয়ে রিডাবল সেফটি কিন্তু আপনাকে দিবে, সেটা আমি দেখাই। বিষয়টা হলো এখানে একটা বাইকের মধ্যে দামি বাইকগুলোর মধ্যে আমি মাঝে মধ্যে দেখি, খেয়াল করি রাস্তাঘাটে যে এই দামি বাইকগুলোর মধ্যে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলা খুলে ফেলে দেয়, একটু মডিফাই করে, কিন্তু এটা মোটেও কিন্তু করা ঠিক না। সেটা হচ্ছে যেমন এই যে দেখেন, এই যে এই গাড়ির বাম্পারটা, এই গাড়ির বাম্পার, যে কোনো গাড়ির বাম্পার যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু রাস্তায় কোনো দুর্ঘটনা হইলে ওই যে চালক তার কিন্তু পুরাই আপনার পুরাই রিস্ক থাকে। আপনার এই গাড়ির মধ্যে যদি বাম্পার না লাগানো থাকে সেক্ষেত্রে গাড়ি নিয়ে যদি আপনি পড়ে যান সেক্ষেত্রে কিন্তু এই গাড়ির ইঞ্জিনের এই সাইডে, ডাইন সাইডে অথবা বাম সাইডে আপনার পাটা কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পা যদি রানিংয়ে গাড়ি দুর্ঘটনা হয় আটকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা পা চলে যেতে পারে এবং কি বড় ধরনের একটা দুর্ঘটনা হতে পারে। আর যখন এই বাম্পারটা লাগানো থাকবে একটা গাড়ির মধ্যে, তখন ওই গাড়ির ট্যাঙ্কি সেফ, আপনার বিশেষ করে পা সেফ। গাড়ি নিয়ে যদি আপনি পড়ে যান, পোলট্রিও খান, তাহলে গাড়িটা কিন্তু আপনার কাছ থেকে সরে যাবে, রিল্যাক্সে আপনি গাড়ির থেকে বেরিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর টুকটাক গাড়ি যদি পড়ে যায়, টুকটাক দুর্ঘটনার ক্ষেত্রে কিন্তু গাড়ির ট্যাঙ্কিটা কিন্তু মেন বিষয়। এই ট্যাঙ্কিটা কিন্তু খুবই সেফ দেয় এই বাম্পারে, ঠিক আছে। যাই হোক, এই বাম্পারটা যাদের গাড়িতে লাগানো নাই তারা বিশেষ করে কিন্তু তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে দেখেন দুই লাখ টাকা তিন লাখ টাকা দামের বাইক আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু একটা বাম্পার আপনি একটা গাড়ির মধ্যে লাগাবেন সেটা লাগান না। হয় এই বাম্পারটা কিন্তু একটা আপনার জীবনের নিরাপত্তা। আরেকটা বিষয় সেটা আপনাদের আমি দেখাবো যে একটা আরটিআর গাড়ি অথবা ফোর বি গাড়ি, পালসার, তারপরে আপনার অনেক ব্র্যান্ডের গাড়ি আপনারা ব্যবহার করেন, কিন্তু এরকম শাড়ি কাঠ লাগান না। এটাকে বলা হয় শাড়ি কাঠ। এই শাড়ি কাঠটা লাগানোর উদ্দেশ্যটা কি, আমি দেখি অনেক ছোটো ভাইয়েরা এবং কি শহর লেভেলে এফজেড গাড়িগুলো কিনে, Suzuki G X R, Monotone, R one five, এগুলোর মধ্যে শাড়ি কাঠ লাগানো থাকে না। পিছনে অনেক মা বোন বসে, সে বসে বসলে পারা দেখা যায় শাড়ি কাঠ না থাকলে তাহলে এই বোরকা পরে অনেকেই বসে, এই এখানে বসে, এই সিটের উপরে বসে, বোরকাটা কিন্তু চাকা মধ্যে যেয়ে নিয়ে যে কোনো টাইমে আপনার পেঁচিয়ে বড় ধরনের একটা দুর্ঘটনা হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা বাইকের মধ্যে যে এই শাড়ি কাঠটা যেন লাগানো থাকে, লাগানো থাকলে পরে কিন্তু আপনার কখনো বোরকা এদিক দিয়ে যেতে পারবে না, কাপড় চোপড় দিয়ে চাকা মধ্যে পেঁচাইতে পারবে না। এটা কিন্তু আপনার জন্য সেফটি। আরেকটা বিষয় আমি আপনাদের একটু গুরুত্বপূর্ণ বলবো, সেটা হলো অনেকে আছে যে এই চেন কভার, চেন কভার গাড়ির মধ্যে বড় বড় যারা গাড়ি বাইকগুলা কিনেন সেটার মধ্যে উপরে চেন কভার থাকে না। এই চেন কভার যে বাইকে না থাকে সে বাইকে কিন্তু পিছনে মা বোন বসলে পরে কিন্তু কাপড় চেনের সাথে পেঁচিয়ে একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, ভিডিওটা আমি লং টাইম করব না, হয়তোবা আমি যে কথাগুলো বললাম আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কথাগুলো মেনে চলার জন্য চেষ্টা করবেন। যাক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, এই বাইকটা বিক্রি হবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কারো ভালো লাগে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দ্রুত আপনারা যোগাযোগ করবেন। এই গাড়িটার কাগজপাতি তিন পার্টিরই, ঢাকার অ্যানালগ নাম্বার। গাড়িটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, আপনার রেড কালারের বাইকটা, অনলি দাম পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আমি আতিকুল ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।